গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আর তোমাদের সবাইকে জানাই আজকে স্বাধীনতা দিবসের অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে হচ্ছে ৭৯তম স্বাধীনতা দিবস। তো আজকে তোমাদের সামনে অন ক্যামেরায় আমি কিছু কথা বলবো, সেটা টোটালটাই কিন্তু স্বাধীনতা দিবস নিয়ে। আর তোমরা টাইটেল থাম্বনেল দেখে কিন্তু অবশ্যই বুঝতে পেরেছো আমি কী কথা বলবো, কেন বলবো, কী বিষয়ে বলবো, সবটাই তোমরা জানতে পারবে। আর তার আগে জানাই বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হ্যাঁ, এই কথাগুলো আমি কিন্তু ব্লগের মাধ্যমে বলতে পারতাম যে আমার ডেলি লাইফস্টাইল কাজকর্মের সাথে সাথে ভাবলাম যে ওগুলোর সাথে কথা বললে ওগুলোও বলা হবে না, ম্যাচ করবে না, কেমনটা লাগবে, তো চলো অন ক্যামেরাই বলে ফেলি। আর যেহেতু এখন একটু রেডিও হয়ে নিয়েছি, এখন যাবো ননদের বাড়ি, নিমন্ত্রণ আছে, তো সবাই মিলে চলে গেছে। আমার একটু দেরি হয়েছিল, কাজে গেছিলাম বলে, তাই এখন আমি এসে রেডি হয়ে নিয়েছি। ভাবলাম যে না, তখন রেডি হয়েছি তখন তোমাদের সামনে কথাটাও বলে নিই। তো চলো কী বিষয়ে কথা বলছি, আজকে হচ্ছে স্বাধীনতা দিবস। তো এই যে আমরা স্বাধীনতা দিবস পালন করি, আদৌ কি আমরা স্বাধীন দেশে বাস করি? আদৌ কি আমরা স্বাধীন বলো না? আজকে আমার মন থেকে মানে সারাটা দিন আমি চাইছিলাম যে তোমাদের সামনে যদি কথাগুলো আমি অন ক্যামেরায় বলতে পারতাম না, আমার খুব ভালো লাগতো। কারণ ওই পেছনে বলা আর সামনে বলা, আর আজকে আমার একটা কথাই বারবার বুক ফেটে মানে বলার জন্য আমি চিৎকার করছি, বলতে পারছি না। ছেলের মাঠে গেছি, ওখানে সম্বর্ধনা জানানো হয়েছে, মাল্যদান করা হয়েছে, শহীদে সব কিছু হয়েছে। তখন আমার ইচ্ছা করছিলো আমি যেন বলি। সবাই বলছে স্বাধীনতা দিবস জয় হোক, আমার মন থেকে একদমই আমি বলতে পারছি না যে স্বাধীনতা দিবসের জয় হোক। কারণ কেন, আমরা স্বাধীন দেশে বাস করছি না, নামেই আমরা স্বাধীনতা দিবস পালন করছি, আদৌ কি আমরা স্বাধীন? আদৌ কি আমাদের পরিবারের সবাই স্বাধীনভাবে আমরা চলতে পারি রাস্তাঘাটে? বিশেষ করে মেয়েরা, মেয়েরা কি এখনও স্বাধীন হয়েছি আমরা বলো? এই যে মেয়েরা নিজের পায়ে দাঁড়াচ্ছে, চাকরি করছে, সমস্ত কিছু করছে, কিন্তু আদৌ কি মেয়েরা স্বাধীনভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে পারছে? পারছে কি বলো? পারছে না। তাহলে স্বাধীনতা দিবসের মানে কি? স্বাধীনতা দিবস পালন করার মানে কি? যেই দেশে যারা বীর শহীদরা আমাদের দেশটাকে স্বাধীন করে গেছে, যাতে আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারি, কিন্তু আদৌ তো সেটা আমরা পারছি না। তারা দিন রাত ইংরেজিদের সাথে লড়াই করে আমাদের দেশকে স্বাধীন করার জন্য, যাতে আমরা গরিব মানুষরা একটু শান্তিতে বসবাস করতে পারি, তার জন্য কত আপ্রাণ চেষ্টা করে কত মানুষ জীবনও দিয়ে দিয়েছে। যারা ইতিহাসের পাতায় নাম উঠে আছে, কারো কারো ইতিহাসের পাতায় কিন্তু নাম নেই, যারা আমাদের দেশের জন্য লড়াই করেছে তাদের কিন্তু নাম নেই, অনেকের নাম নেই যারা আমাদের জন্য আপ্রাণ করে গেছে, কিন্তু তাদের নাম আমরা ইতিহাসে কিন্তু এখনও খুঁজে পাইনি। ইতিহাসের বাইরে তাদের নাম কিন্তু আমরা শুনতে পাই, তবে ইতিহাসের খাতায় তারা কিন্তু শহীদ হিসাবে এখনও কিন্তু স্বাধীনতা পায়নি। তাহলে স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস মানে স্বাধীন দিন, ইন্ডিপেন্ডেন্স ডে। ইন্ডিপেন্ডেন্স ডে মানে কি আমরা নিজে নিজে নির্ভরশীল, কিন্তু আমরা কি নির্ভরশীল হতে পারছি? পারছি না। এই যে মেয়েদের বলা হচ্ছে, মেয়েদের মানে স্বাধীনতা দেওয়া হচ্ছে, নারীদের স্বাধীনতার জন্য মানে সব দিক থেকে চেষ্টা লড়াই, আদৌ মেয়েদের স্বাধীনতা নেই। এই যে আজকে একটা বছর হয়ে গেল মমিতা দিদি মারা গেল, তার কি কোনো বিচার হলো? সে কি স্বাধীনভাবে মরে গিয়েও কি স্বাধীন হতে পারলো? পারলো না। তার গায়ে কিন্তু কাদা ছিটে গেল যে সে কোনো কারণে ছেলেদের সাথে নেশাগ্রস্ত করতে গিয়ে, কিছু একটা বেশ করতে গিয়ে, তাদের সাথে হাতাহাতি করতে গিয়ে মারা গেছে নেশা করে। কিন্তু আদৌ কি সে নেশা করে মারা গেছে?
কিছু কিছু জায়গায় দেখবে টিভিতে অনেক সময় এক একটা বই আসে এমন, যেগুলো কিন্তু আমাদের বাস্তবের সাথে প্রচণ্ড মিল আছে, যেগুলো বাস্তবে হচ্ছে তারাই কিন্তু সেগুলো সিনেমায় দেখাচ্ছে, সিনেমা করে দেখাচ্ছে। তো তার জন্য বলে আমি এই স্বাধীনতা দিবস বলে সত্যি কথা বলতে মন থেকে কখনো মানতে পারি না। কবে মানবো? যেদিন আমরা স্বাধীনভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে পারবো মেয়েরা, তবেই সেদিন মানবো যে না, আমরা স্বাধীন দেশে বাস করছি, আমরা মন থেকে স্বাধীনতা মানুষ, মানে স্বাধীনতা উৎসব উদযাপন করব। কিন্তু এখন আমি কিন্তু মন থেকে মানতে পারছি না। আর তারপরে এই যে দেখো আমাদের স্বাধীন দেশ, স্বাধীন দেশে আদৌ পড়াশোনা কোথায়, শিক্ষা কোথায়, শিক্ষার হার কোথায় নেমে গেছে, আছে কি? আজকে যদি স্বাধীন দেশ চাইতোই তাহলে কিন্তু এই যে মহিলাদের 1000 টাকা করে লক্ষ্মী ভাণ্ডারটা দিচ্ছে, এটা কি প্রয়োজন? আমাদের কি 1000 টাকায় আমাদের সারা মাসের খরচা উঠে যায়? আমাদের কি বাইরে কাজ করতে যেতে হয় না? তাহলে এই 1000 টাকা করে আমাদেরকে না দিয়ে এই টাকাটা একগ্রস্ত করে একটা কারখানা খুলুক, যেখানে বাড়ির পুরুষরা কাজ করছে। কত বেকার পড়াশুনো করে কত বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে, চাকরি নেই, দিন দিন চুরি ডাকাতি মারামারি সমস্ত কিছু বেড়ে চলেছে। এই রাস্তাঘাট ভাঙা হচ্ছে, দোকানপাট তুলে দেওয়া হচ্ছে, তার জন্য মানুষ হাহাকার করছে। সংসারে বাচ্চা কাচ্চার মুখে, বউ মা বাবার মুখে কী তুলে দেবে, কীভাবে কী করবে, এর জন্য দিনরাত চুরি ডাকাতি বাড়ছে, সমস্ত কিছু হাই হাই করে বেড়ে চলেছে। কিন্তু তার পেছনে কী আছে? যদি সে ধরা পড়ে তাহলে সে চোরের দায়ে মার খাচ্ছে, জেলে পুড়ছে, এই হচ্ছে। হচ্ছে কি? এই যে আমরা আর্মি বলো, পুলিশ বলো, সব ক্ষেত্রে, ডাক্তার বলো, উকিল বলো, সমস্ত কিছুতে কি আমরা স্বাধীনতা পাই? আমরা কি নির্দ্বিধায় যেতে পারি? পারি না। আজকে মানুষ পুলিশ, পুলিশ কি? পুলিশ তো আমাদেরকে বাঁচানোর জন্য, রক্ষা করার জন্য। তাহলে রক্ষকই যখন ভক্ষক হয়ে যায় তখন সেইখানে স্বাধীন কি, স্বাধীনতা কী বলো? রক্ষক যখন ভক্ষক হয়ে দাঁড়ায়, হ্যাঁ, তা বলে কি সবাই সমান? না, সবাই কিন্তু সমান না। হাতের যদি 5টা আঙুল সমান না, তেমন কিন্তু প্রতিটা মানুষের সমান না। কিছু কিছু পুলিশ আছে যারা নিজেদের জীবন বাজি রেখে অন্য মানুষকে বাঁচায়, আবার কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু পুলিশ এমন আমি দেখেছি, শুনেছি যে হ্যাঁ, তারা নিজেদের মানে বাঁচাতে অন্যকে ফাঁসাতে একবারও ভাবে না, অন্যকে মারতে একবারও ভাবে না। আজকে পুলিশ যদি নিজের কাজ সঠিকভাবে করে, ডাক্তার যদি নিজের কাজ সঠিকভাবে করে, আজকে ডাক্তার দেখছে তোমাকে, তোমার ওই চিকিৎসাটা কিন্তু হাসপাতালে হয়ে যায়, কিন্তু সেই চিকিৎসাটা সে সেখানে করবে না, সে তোমাকে নার্সিংহোমে বলছে তুমি নার্সিংহোমে যাও, ওই নার্সিংহোমে যাও, এই নার্সিংহোমে যাও, এখানে গিয়ে চিকিৎসা করো, এখানে হবে না। আজকে আমাদের দেশে যদি সঠিক পরিষেবা আমরা পাই, তাহলে কি আমাদের বিদেশে গিয়ে ডাক্তার দেখানোর প্রয়োজন হয়? হয় না। আমাদের দেশে কি ডাক্তার নেই? আমাদের দেশে কি কোনো সন্তান পড়াশুনো করে ডাক্তার হয়নি, ইঞ্জিনিয়ার হয়নি, যে আমাদের বাইরের দেশে প্রতিবার যেতে হচ্ছে প্রতিটা জিনিসের জন্য? এমনও হচ্ছে যে আমাদের দেশে এত ভালো ভালো ইঞ্জিনিয়ার, ডাক্তার যারা হচ্ছে তাদেরকে বাইরে থেকে কিনে নিয়ে যাচ্ছে, যে আমাদের দেশে কোনো ভ্যালু নেই, পড়াশোনার কোনো ভ্যালু নেই। আগেরকার দিনে কোনো সুযোগ ছিল না, সুবিধা ছিল না, কিন্তু পড়াশুনো সঠিক ছিল, পড়াশুনো করতো মন দিয়ে। তখন মাধ্যমিক পাশের কত দাম, আর এখন মাধ্যমিক পাস তো উঠেই গেছে। এখন কলেজ পাস করে গ্র্যাজুয়েশান করো, ডিগ্রি নাও, তুমি তাও ফ্যালফ্যাল করে ঘুরে বেড়াচ্ছ। তোমার কী পরিণতি হচ্ছে? তুমি টোটো চালাচ্ছ, তুমি সবজি বিক্রি করছো, তাহলে পড়াশোনার ভ্যালু কোথায়? এই যে শিক্ষকদের নিয়ে কত টানা হেঁচড়া হয়ে গেল, যারা চাকরির যোগ্য তারা চাকরি পায়নি, তারা পড়ে আছে, যারা চাকরির যোগ্য না তাদেরকে ঘুষ দিয়ে টাকা খাইয়ে চাকরি দেওয়া হয়েছিল।
এগুলো তো আর আমার কথা না, এগুলো চোখের সামনে দেখি, শুনি, সবটাই বুঝি, কিন্তু বলে উঠতে পারি না। তবে আমি চিৎকার করে একটা কথাই বলতে চাই, আমরা স্বাধীন দেশে বাস করি না। স্বাধীনতা সেই দিনই পাবো যেদিন আমরা মেয়েরা নির্দ্বিধায় রাস্তাঘাটে চলতে পারবো, রাত 12টার সময় নির্দ্বিধায় আমরা রাস্তা থেকে হেঁটে ঘরে আসতে পারবো, ফিরবো সঠিকভাবে, সুস্থভাবে, তবেই মানবো। হ্যাঁ, আর দিন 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 যা মানে অত্যাচার অন্যায় বেড়ে চলেছে, স্বাধীনতা নামেই, স্বাধীনতার সামনে আমরা পতাকা তুলছি, স্বাধীনতা দিবস পালন করছি, পেছনে কিন্তু আমরা কী করছি, অন্যায় করছি, অত্যাচার করছি মানুষের উপরে। সেটাকে মেনে নেওয়া যায় বলো? কখনোই মেনে নেওয়া যায় না। তাই মেনে নিতে চায় না তারা। আমার সঙ্গে কে কে একমত আছে ওই কথাগুলো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আজকে আমি কথাগুলো বলতাম না, কিন্তু আমার সকাল থেকে মনটা এত খারাপ লাগছে, ভাবছি যে যতক্ষণ না বলবো না আমি শান্তি পাচ্ছি না। তাই ভাবলাম তোমাদের সামনে কথাগুলো আজকে আমি একটু শেয়ার করি, তবে যদি আমার মনটা একটু হালকা হয়। আর আমি কি ভুল কথা কিছু বলেছি সেটাও কিন্তু তোমরা অবশ্যই আমাকে জানাবে। আর আজকে আমি একটু আগে কাজে গেছিলাম, জানো কি দেখলাম টিভিতে? টিভিতে দেখাচ্ছে যে আমাদের যারা দেশ স্বাধীন করেছিল, স্বাধীনতা সংগ্রামী, তাদের সামনে র্যালি বেরিয়েছে, তাদের ফটোর সাথে আছে আমাদের মনীষীদের ফটো, তাদের সাথে ফটো রেখেছে কারণ মমতা ব্যানার্জির অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এই
হ্যাঁ, না বলছি আমি এই নিয়ে, আমি ওগুলো বলছি না, তোমার দাদাভাই বকা দিচ্ছে, আমি সেটা বলছি না, মানে খবর ওটা দেখাচ্ছে, তাই বলছে যে দিন দিন কোথায় চলে গেছে সমস্ত পরিষেবা, কোথায় আমাদের দেশ স্বাধীন যারা করে তাদের পাশে ওনাদের ছবিটা রাখা উচিত হয়েছে কি হয়নি আমি জানি না, তবে আমার মনে হয় উচিত হয়নি এই ছবিটা রাখা।
ওইসব কথা।
তোমরা কে কী মত আমার সামনে অবশ্যই কিন্তু আমাকে জানিও বন্ধুরা। আর এটা বলে আমি কাউকে কোনো আঘাত বা দুঃখ দিতে চাই না, কিন্তু দেখো যেটা বাস্তবে হচ্ছে সেটাই আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি সবসময়ের জন্য। কারণ বাস্তবের সাথে আমাদের রিয়েলের সাথে কোনো কিন্তু ফিল্মের জগতে প্রায় প্রচুর মিল আমাদের, কারণ রিয়েল যা হচ্ছে সেটাই কিন্তু তারা টিভিতে সিনেমা করে আমাদেরকে দেখাচ্ছে আর আমরা সেটা দেখছি। আজকে কত কিছু হচ্ছে বলো না, দিন দিন কি অত্যাচার বাড়ছে না, দিন দিন কি অন্যায় বাড়ছে না? আজকে যে ছেলেটা তোমার চাকরির যোগ্য সে যাচ্ছে তোমার সমস্ত ডকুমেন্টস নিয়ে, আদৌ গিয়ে সে কী পাচ্ছে না, তাকে কী করতে হবে, তাকে ঘুষ দিতে হবে তবে সে চাকরি পাবে, ঘুষ না দিলে সে চাকরি পাবে না। এরকমই তো হচ্ছে। আজকে ক্লাসে তুমি ভালো পড়াশুনো করছো, তোমাকে করতে দেবে না। যে খারাপ সে হোক বা নেতামন্ত্রীর ছেলে, কিন্তু তাকে প্রায়োরিটি দেওয়া হয়। আর যে গরিব বাবার ছেলে বা মেয়ে, সে যদি পড়াশুনো ভালো করে তবে তার কোনো দাম নেই। কেন বলছি আজকে আমি আমাকে দিয়েই বোঝাই। আমার মাম্মাম ক্লাসে ফার্স্ট হয়েছে বলে এবছর ফার্স্ট হয়েছে, প্রতিবার সেকেন্ড বা থার্ড হয়, এবছর ফার্স্ট হয়েছে, আর এখনও পর্যন্ত ক্লাসে ফার্স্ট টপ হয়ে চলেছে। তাই নিয়ে তাকে মানে তাই ক্লাসে কোনো ছেলেমেয়েরা কথা বলে না, বলে মা আমার সাথে মেয়েরা কথা বলতে চায় না, হিংসুট মানে করে। করুক, এটাই তো চাই, তোকে দেখে ওরা জ্বলুক, আজকে যেন কেউ না বলে যে হ্যাঁ। আর আজকে শিক্ষা, সরকারি স্কুলে কি শিক্ষা ভালো হয় না? শিক্ষা কি ভালো দেয় না? অবশ্যই দেয়। আজকে এত মানে প্রাইভেট স্কুলগুলোতে এত পড়াশুনো এই সেই এলাহি ব্যাপার করে দিয়ে গিয়ে সরকারি স্কুলগুলো মার খেয়ে যাচ্ছে, সরকারি স্কুলে পড়াশুনো হচ্ছে না। বাংলা মিডিয়াম তো মানুষ ভুলেই গেছে, কিন্তু বাংলা মিডিয়ামের শিক্ষার সাথে ইংলিশ মিডিয়ামের শিক্ষা অনেক তফাৎ। ইংলিশ কথা তুমি সব জায়গায় সবভাবে বলতে পারবে, কিন্তু বাংলা কথা তোমাকে কিন্তু অনেক কষ্ট করে বলতে হয়, কারণ বাংলা কিন্তু সবাই বলতে পারে না এখন।
আমি মনে করি বাংলা ভাষা, ইংরেজি ভাষা, সমস্ত ভাষা সব জায়গায় আমাদের প্রয়োজন, কিন্তু ইংরেজি ভাষার জন্য কেউ বাংলা ভাষাকে অপমান করবে সেটাও তো হয় না। তুমি নাইবা বলতে পারো বাংলায় কথা, তুমি ইংলিশেই বলো না, তা কী আছে? যে বাংলায় বলছে তাকে বাংলায় বলতে দাও, তাকে বাংলায় সম্বর্ধনা দাও। তো আমি মনে করি যার যেখানে প্রাপ্য, যে যা যোগ্য তাকে সেই সম্মানটা দেওয়া উচিত। আজকে যে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের নিয়ে কত হেনস্থা হচ্ছে, যে তারা যে ধরো যারা শিক্ষিকারা যারা চাকরি করতো তারা নিশ্চয়ই কোনো না কোনো ক্ষেত্রে তাদের যে চাকরির অ্যামাউন্টটা তার দ্বারা হয়তো তাদের সংসার চলতো, সমস্তটা চলতো, কিন্তু দেখো সেটাও কিন্তু বন্ধ হয়ে গেল। তাহলে তারা এখন মাঝপথে মাথায় হাত দিয়ে বসে আছে, এই দিনে দিনে ধর্না দিচ্ছে, এই দিচ্ছে, সেই দিচ্ছে, কিছু কি হচ্ছে? তার কিন্তু কোনো সুরাহা নেই। মৌমিতাদির এক বছর হয়ে গেল, আজ পর্যন্ত কোনো তার বিচার আদৌ হলো কি না সেটা নিয়েও তো কত মিটিং মিছিল হয়ে চলেছে, সমস্তটাই হচ্ছে, কোনো সুরাহা পাওয়া যাবে না। সুরাহা পেতে গেলে নিজেদেরকে শক্ত হতে হবে, কারণ আমরা সামনে বলতে খুবই ভয় পাই, কিন্তু আমি কখনো কোনো জিনিস বলতে সামনে ভয় পাই না। আর আমি এইসব কথা বলি বলে আমাকে তোমার দাদাভাই বলে জানো যে তুমি ভোটে দাঁড়াও, তুমি মানে নেতা হও। আমি কখনো চাই না, আমি রাজনীতি জিনিসটা আমি একদমই পছন্দ করি না, আর সেখানে যাওয়ার তো কোনো কথাই আসে না। আমি সত্যি কথা বলতে সবসময় ভালোবাসি, সবার সামনে বলতে ভালোবাসি, কারো পেছনে কোনো কথা বলতে ভালোবাসি না। তার জন্য তোমার দাদাভাইয়ের কাছে আমাকে শুনতে হয়, তুমি তো মন নেতা হতে পারো, নেতা হয়ে ভালো ভাষণ দিতে পারবে। আমি ভাষণ না, যেটা বলছে তুমি সত্যি কথা বলছো, তোমার সত্যিটা শোনার জন্য কে বসে আছে? তুমি সত্যি কথা বলে যাচ্ছ, তারা শুনে যাচ্ছে, কেউ কি কোনো প্রতিবাদ করে? করে না। আর আমি সবসময় যেন প্রতিবাদ করি এবং আমি আমার ছেলে মেয়েকেও শেখাই যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো, তাতে তোমার ক্ষতি। হ্যাঁ, আর আজকালকার দিনে তো অন্যায়ের প্রতিবাদ করা মানেই তোমাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, তোমার পরিবারের উপর টর্চারিং হওয়া, তুমি বাইরে বেরোতে পারবে না, হাজারো প্রবলেম। তাহলে মানুষ করবেটা কি? না মানুষ সত্যি কথা বলতে পারছে, না মানুষ কিছু করতে পারছে, কোনো কিচ্ছু না। মানুষ একদম মানে পাথর হয়ে গেছে। জল যেমন হয় না, জল যে আকারে যখন রাখা হয় যে পাত্রে, তখন কিন্তু জল সেই আকারটাই ধারণ করে। তেমন আমরা মানুষরাও তাই, যখন যেখানে যেমন পরিস্থিতি আমরা তখনই সেখানে সেইভাবেই ধারণ করি। কখনো সত্যির মুখোমুখি হতে চাই না, সত্যিটা সামনে বলারও চেষ্টা করি না। কিছু কিছু ক্ষেত্রে পারিবারিক সমস্যার ক্ষেত্রেও এমন হয়ে থাকে যে তোমাকে কেউ কোনো খারাপ কথা বলেছে, কিন্তু তুমি সেই কথাটা যখন তাকে জিজ্ঞাসা করতে বলো আমি তো কোনো কথা বলিনি, প্রমাণ কী? এখন হচ্ছে প্রমাণের উপর তোমাকে ভিত্তি করে সমস্ত কিছু বলতে হবে। প্রমাণ আছে তো তুমি কথা বলো, প্রমাণ নেই তো কোনো কথা নেই, তোমার কথা শুনবেটা কে? এটাই তো হচ্ছে। তো যাক, আর বেশি কথা বলবো না, অনেক কথা বলে ফেললাম, জানি না কি কথাগুলো ভালো বললাম না খারাপ বললাম। তবে কি আমি 100 বার বলবো, আমরা কিন্তু স্বাধীন দেশে বাস করছি না, স্বাধীনতা আমরা পাচ্ছি না। স্বাধীনতা পেলে আমাদের পরিস্থিতি দিনে দিনে আমাদের মানে আমাদের পশ্চিমবঙ্গে এত মেয়েদের উপর অত্যাচার হচ্ছে। আজ কি একজন ডাক্তার হলো, কালকে একজন কি MA কলেজে যে তোমার কি বলে ওটা উকিল মানে ল কলেজে পড়ছে, সেই মেয়েটা অত্যাচারিত হলো। কোথা থেকে কোথায় আজকে যে আমরা সন্তানদের বড় করছি, পড়াশোনা শেখাচ্ছি, আমরা কি বাইরে পাঠাতে পারবো?
পারবো না তো। মনে তো একটা ভয় থেকেই যাবে যে না বাবা থাক, আমাদের সন্তান আমার কোলের কাছে থাক, দরকার নেই, বাইরে গেলে তো কী গ্যারান্টি আছে? তাহলে কোলের কাছে রাখলে সন্তান সে কি মানুষ হবে? তারও তো শিক্ষার প্রয়োজন, তার যে শিক্ষাটা সে অন্যকে বিলিয়ে দেবে সেটাও তো প্রয়োজন। তাহলে সব মিলেই কিন্তু হযবরল হয়েই আছে, আর এরমভাবেই চলবে। জানি না কতদিন এইভাবেই চলবে। আদৌ আমরা বেঁচে থাকতে থাকতে আমরা এই স্বাধীন দেশে স্বাধীনতা দেখে যেতে পারবো কি না। যারা এই যে বীর শহীদরা, বীর জওয়ানরা যে আমাদের দেশের জন্য এত লড়াই করে মারা যাচ্ছে, এই হচ্ছে, তাদের কি কোনো কি মারা যাচ্ছে দেশের পতাকা তাদের গায়ে দিয়ে তাদের নামে কি হলো যে হ্যাঁ এই করছে, এর জন্যই মারা গেছে, শেষ। এর পেছনে কিন্তু তার জন্য কোনো কিছু নেই। এর পেছনে যে তার নাম বা কিছু কখনো কিন্তু কেউ গায় না, গায় কি? গায় না। তো তোমার যখন তোমার যতটুকুনি দরকার, তারপরে তোমার শেষ, তুমিও শেষ, তোমার বক্তব্য শেষ, তুমি তোমার অস্তিত্ব শেষ পৃথিবী থেকে। তো চলো অনেকটাই কথা বলে ফেললাম। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা প্লিজ ক্ষমা করে দিও। আর কেউ যদি আমার কথা শুনে আগে থাকতেই বলি উল্টোপাল্টা কমেন্ট করতে চাও অবশ্যই কিন্তু করো না, কারণ আমি কোনো খারাপ কথা বলিনি। যদি তোমাদের গায়ে লাগে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমরা গায়ে লাগাতে চাও, আমার তাতে কিছু করার নেই। তো চলো আজকে এই বলে শেষ করলাম, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা video. Tata, good night, love you all বন্ধুরা। আবার আসবো কালকে নতুন দিনে নতুন একটা ভিডিও, ততক্ষণ অপেক্ষায় থেকো। টাটা।